আমার জিক্সার মনোটনের লুব্রিকেশনের জন্য কেউ আবার ভাববেন না এটা প্যারাশুট, এটার ভিতরে মোবিল ভরে রাখছি। বাইকের আইডিয়াল আরপিএম
কান্দা পাগলা।
পারফেক্ট একটা আইডিয়াল আরপিএম আছে। এখন আমি বাইকের চেইন লুব করব। এটার ভিতরে আমি 850 ml এর যে মোবিলটা থাকে ওইখান থেকে যে 250 ml বাঁচে ওইটা আমি নিয়ে আসছি, নিয়ে এসে এইভাবে চেনে লুপ করে দিব। ব্যাস, সুন্দর চেইন লুপ হয়ে গেছে।